রান্না ভালো হয়েছে মাসি? সবার ভালো লাগছে তো খেতে?
বন্ধুরা, আজ আমি চলে এসেছি পানপুর বৃদ্ধাশ্রমে, যেখানে এই কাকু কাকিমার বিবাহবার্ষিকী উপলক্ষে এনাদের খাওয়া দাওয়া করানো হবে। তো এনাদের জন্য আজকে যা মেনু ছিল সেখানে বড় বড় কাতলা মাছ, সাথে বিভিন্ন রকমের সবজি, আবার ডাল, মিষ্টি, পাঁপড়, না জানি আরও কত কিছু। তো এবার কিন্তু ওনাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। ভাত, ডাল, মাছ, নানান রকম সুস্বাদু খাবার আজকে এখানে কিন্তু ওনাদের পরিবেশন করা হচ্ছে। ওনারা আজ কিন্তু একটু পেট পুড়ে তৃপ্তি করে খাবে।
মাসি, রান্না ভালো হয়েছে মাসি? সবার ভালো লাগছে তো খেতে? বাহ।
সবার সাথে সাথে কাকু কাকিমাও এগিয়ে এসে পরিবেশন করলেন এবং ওনাদের কাছে প্রণাম করে ওনাদের আশীর্বাদ নিলেন। একজন তো কাকিমাকে জড়িয়েই ধরলেন, দেখে চোখ দুটো ভরে এলো। এবং সবশেষে দেখলাম যে ওনারা সপরিবারে কিন্তু এখানেই মধ্যাহ্নভোজ সেরে নিলেন। ওপরে একজন কিন্তু বাকি ছিল, তার কাছেও কাকিমা এগিয়ে গিয়ে তার খাবারটা জোগাড় করে দিল।